এবার আসা যাক আমার মালবেরি গাছে। তো প্রথমে আমি, এটা হচ্ছে আমার লং মালবেরি। তো এতেও মোটামুটি প্রচুর পরিমাণে লং মালবেরি ধরেছে, আপনাদের দেখাচ্ছি, এবং খুব টেস্ট। মানে আমি আজ পর্যন্ত যত ফল খেয়েছি, আমি বলবো লং মালবেরিটাকে আমি 1 নম্বরে রাখবো। চিনির থেকে বেশি মিষ্টি এর ফলটা, এবং ম্যাচিওর্ড গাছ হলে, এটা ধরুন আমার 3 বছরের গাছ, তো এই গাছটি খুব যে বড় এরকম নয় এবং আমি খুব পরিচর্যা করছি এরকমও নয়। তো এ বছরে আমি আগের বছরে ফল খেয়েছিলাম, কিন্তু আগের বছরের থেকে গাছটি অনেক ছোট ছিল। তো এই বছরে ফল খেয়েছি, চিনির থেকে মিষ্টি। লং মালবেরির ফল চিনির থেকে মিষ্টি, হালকা একটু সুন্দর স্মেল আছে এবং সুস্বাদু খেতে। আমি বলবো সবাই ড্রাগন ফ্রুট, মালটা, আম এই সেই নিয়ে খুব হইচই করছে, আমি দেখেছি। আমি বলবো তাদের একবার অন্তত লং মালবেরি এবং ভালো জাতের সেই একটা গাছ ছাদ বাগানে বসান এবং তার একটা ফল খান, আপনি পাগল হয়ে যাবেন, কুল গাছের থেকেও ভালো। এবার এইখানে দেখুন, এইটা হচ্ছে আমার শর্ট মালবেরি। এতে তো যা ফল হয়েছে, এতে 3বার মোট ফল হয় আমার, এবং কি প্রচুর পরিমাণে ফল হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো এই টাইমটায় যে ফলটা হয়, এইটা একটু সাইজটা খুব ছোট ছোট হয়, যেমন এইখানে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই ধরনের সাইজ হবে বা এর থেকে একটু বড় হবে। কিন্তু এই ফলটাই এই গাছেই আবার যখন বর্ষাকালে আরেকবার প্রুনিং করে দিলে আবার ফল হবে, তো সেইটা কিন্তু অনেকটা বড় বড় সাইজ হয়, মিনিমাম 1 ইঞ্চির কাছাকাছি। তো এইটাতেও আপনাদের দেখাচ্ছি কি প্রচুর পরিমাণে ফল হয়েছে, দেখুন এইখানে দেখলে বুঝতে পারবেন। এই দেখুন একটা ছোট্ট এইটুখানি ডাল, একদম সরু, দেখেছেন কত ফল হয়েছে। সেম কিন্তু প্রত্যেকটাতে হয়েছে। দেখুন এই একটুখানি একটা সরু ডালে প্রচুর ফল হয়েছে। এই ধরনের একটা পাতায় পোকা আসে, এই দেখুন পোকাটা এসছে, তো পাতা পুরো ঝাঁঝরা করে দেবে। কিন্তু যেহেতু এই সময় ফল এসছে, আমরা বাড়ির জন্যই এটা খাই, তো এতে এখন আমরা অ্যাকচুয়ালি পাতাগুলোই আমরা কেটে ফেলে দেবো, চেষ্টা করবো বেছে বেছে। কিন্তু একে এখন বিষ টিস কিছু কীটনাশক দেওয়া যাবে না, আমি যেহেতু বাড়ির জন্যেই এটা করছি। তো এইখানে আমি একটা মেথড ইউজ করেছি, আপনারাও করতে পারেন। এখন যেহেতু প্রচুর গরম, এই ধরনের বড় বড় ফল গাছের গোড়ায় এই ধরনের একটা করে প্যাকেট নেবেন, নিয়ে তাতে জল ভর্তি করে দিলেন, দিয়ে একটা ছোট্ট করে ছুঁচ দিয়ে ফুটো করে দেবেন এবং সারা দিন বা 3 দিন 4 দিন ধরে এই ধরনের একটা প্যাকেট খালি হবে ধীরে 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 ধীরে। এবং এই যে ময়েশ্চারটা থাকবে, যাতে ফলটা এবং গাছটা খুব ভালো থাকবে। দেখুন এই পলিসিটা আপনারা করতে পারেন। আপনাদের একটা দেখাচ্ছি ভিডিও, এই যে এইভাবে আপনারা করতে পারেন। আমি কিন্তু এইখানে আমার সামনে পুকুর আছে, এখান থেকে জল প্রত্যেক দিনই দিতে পারি, কিন্তু প্রত্যেক দিন দিচ্ছি সকালে, আবার শুকনো হয়ে যাচ্ছে। তো এইটা যদি আমি প্রসেসটা করতে পারি, আপনারা একটা বড় বোতল ইউজ করতে পারেন। তো এই রকম প্রসেস যদি করে রাখেন তাহলে কিন্তু আপনাদের গাছের গ্রোথ খুব ভালো হবে। তো আজকের মতো এইখানেই শেষ করছি। নমস্কার।